আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আসসালামু আলাইকুম। সম্মানিত মোহতারাম, 30শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার ইসলামী জীবন পাতা থেকে এই লেখাটি পড়ার জন্য বেছে নিলাম। শিরোনাম: কৃতজ্ঞতা আদায়ের উপকারিতা ও পদ্ধতি। কৃতজ্ঞতা আদায়ের উপকারিতা ও পদ্ধতি। লেখক মুফতি আয়ুব নাদিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ লেখক মহোদয়কে উত্তম বিনিময় দান করুন, আল্লাহ আমিন। আমি লেখাটি পড়ি, দয়া করে শুনুন। ইনশাল্লাহ আমরা অনেক অজানা বিষয় সম্পর্কে জানার সুযোগ পাব। মহান রাব্বুল আলামিন ইনশাল্লাহ আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। কৃতজ্ঞতা আদায়ের উপকারিতা ও পদ্ধতি। কোরআন ও হাদিসের অতি পরিচিত একটি শব্দ শুকুরিয়া, যাকে বাংলায় কৃতজ্ঞতা বলে আখ্যায়িত করা হয়। ইসলামের পরিভাষায় শুকুরিয়া বা কৃতজ্ঞতা হলো অনুগ্রহ স্বীকার করা এবং জনসমক্ষে প্রকাশ করা ও প্রকাশ্য অপ্রকাশ্যে সর্বাবস্থায় তার আনুগত্য করা ও অবাধ্যতা ও নাফরমানি থেকে বেঁচে থাকা। কৃতজ্ঞতা মুমিনের একটি অনন্য বৈশিষ্ট্য। পরকালীন সমৃদ্ধির পাশাপাশি দুনিয়ার জীবনেও আল্লাহ তাআলার পক্ষ থেকে আরও অধিক পরিমাণ নিয়ামত লাভের মাধ্যম এই কৃতজ্ঞতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেয়ে যে আল্লাহর শুকর আদায় করে সে ধৈর্যশীল রোজাদার ব্যক্তির সমান পুরস্কার লাভ করবে। সুবহান আল্লাহ। ইবনে মাজা হাদিস 1765। কৃতজ্ঞতা আদায় সফলতা বৃদ্ধি করে। মানুষ তার সাধ্যের ভেতরে চেষ্টা করে, আল্লাহ তা পূর্ণতা দান করেন, সফলতা দান করেন। প্রত্যাশিত বিষয় অর্জনের পর বান্দা যখন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ তাআলা তখন সফলতাকে আরও অধিক পরিমাণে বাড়িয়ে দেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এবং সেই সময়টাও স্মরণ করো যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করেছিলেন, তোমরা সত্যিকারের কৃতজ্ঞতা প্রকাশ করলে আমি তোমাদের আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো আমার শাস্তি অতি কঠিন। সূরা ইব্রাহিম আয়াত 7। অন্য এক আয়াতে বর্ণিত হয়েছে, আর যারা কৃতজ্ঞ বান্দা আল্লাহ তাদেরকে পুরস্কার দেবেন। সূরা আল ইমরান আয়াত 144।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটাই আশ্চর্যজনক, তার প্রতিটি কাজই কল্যাণকর। এটা মুমিন ব্যতীত অন্য কারো জন্য নয়। মুমিনের সুখ এলে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে, ফলে এটা তার জন্য কল্যাণকর হয়। আর দুঃখ এলে ধৈর্য ধারণ করে, ফলে এটাও তার জন্য কল্যাণকর হয়। মুসলিম হাদিস 2999। কৃতজ্ঞতা আদায়ের পদ্ধতি। আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের কোরআন ও সুন্নাহ সম্মত কয়েকটি পদ্ধতি আছে, নিম্নে সেগুলো তুলে ধরা হলো। জবানের মাধ্যমে শুকরিয়া আদায়, অর্থাৎ ভাষার মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা, প্রাপ্ত নিয়ামতের জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, আর জায়গায় জায়গায় যত মাসনুন দোয়া, তসবিহ, তাহলিল আছে সেগুলো নিয়মতান্ত্রিকভাবে পড়া। যেমন ঘুম থেকে উঠে বলা, সব প্রশংসা মহান আল্লাহর, যিনি আমাদের মৃত্যু দেওয়ার পর আবার জীবনদান করেছেন, আলহামদুলিল্লাহ, আর তার কাছেই তো আমাদের একত্র করা হবে। বুখারী হাদিস 3112। অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া আদায়। অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া হলো নামাজ আদায় করা, বেশি বেশি নেক আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতি মুহূর্তে কার্যকরণ পরিবর্তনের সঙ্গে নতুন নতুন পরিস্থিতিতে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা আদায় করতেন। আর অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া আদায়ের আরেকটি দিক হলো শরীরের দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন যখন সূর্য ওঠে মানুষের শরীরের প্রত্যেক গ্রন্থির সদকা দেওয়া অবশ্য কর্তব্য। দুজন মানুষের মধ্যে ইনসাফ করা হচ্ছে সদকা। কোনো আরোহীকে তার বাহনের উপর আরোহণ করতে বা তার উপরে বোঝা উঠাতে সাহায্য করা হচ্ছে সদকা। ভালো কথা হচ্ছে সদকা। নামাজের জন্য প্রত্যেক পদক্ষেপ হচ্ছে সদকা এবং কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরানো হচ্ছে সদকা। বুখারী হাদিস 2989। শারীরিক শুকরিয়া, অর্থাৎ আল্লাহ তাআলার সব নিয়ামত ভোগ করে শরীরের শক্তি সঞ্চয় করে আল্লাহ তাআলার বিধিবিধান যথাযথভাবে পালনের সচেষ্ট হওয়া। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, আমি তোমাদের জীবিকা রূপে যে উৎকৃষ্ট বস্তুসমূহ দিয়েছি তা থেকে যা ইচ্ছা খাও এবং আল্লাহর শুকর আদায় করো, যদি তোমরা কেবল তারই ইবাদত করে থাকো। সূরা বাকারা আয়াত 172। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, হে রাসূলরা, তোমরা পবিত্র বস্তুসমূহ থেকে যা ইচ্ছা খাও এবং সৎকর্ম করো, তোমরা যা করো নিশ্চয় আমি সে সম্পর্কে পূর্ণ অবগত। সূরা মুমিনুন আয়াত 51।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুকরিয়া আদায়কারী বান্দা হিসাবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।